যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ হাযাল আযাহি মা হুয়া, যে এই কুরবানি এটা কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, যে কুরবানি তোমরা করতেছো আসলে এই কুরবানিটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নাত, তার তরিকা। আর তখন সাহাবায়ে কেরামেরা আবার জিজ্ঞাসা করলো যে মা লানা মিনহু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ, যে কুরবানি আমরা করতেছি তো এই কুরবানি আমরা বুঝলাম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা, কিন্তু এই কুরবানি করার দ্বারা আমাদের কি ফজিলত এবং কি ফায়দা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন বিকুল্লি শা'রাতিন হাসান, যে প্রত্যেকটা কুরবানি প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি করে নেকি দান করবে। সাহাবায়ে কেরাম তখন আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মূলতভাবে পশু তো বিভিন্ন প্রকারের আছে, কিন্তু ভেড়া দুম্বা এদের পশম তো বেশি। তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াসুফু, অর্থাৎ যে দুম্বা ভেড়ার যে লোম আছে এই লোম প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিকুল্লি শা'রাতিন হাসানা, হ্যাঁ ওই প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দান করবে। এখানে আমরা বুঝতে পারলাম আমরা যে জন্তুকে আমরা কুরবানি করব মূলত এই জন্তুর যতগুলো পশম লোম আছে এই পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সওয়াব দান করে। এই জন্য আমরা যারা সমর্থবান অবশ্যই আমরা কুরবানি করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইখলাসের সাথে হালাল টাকা দিয়ে কুরবানি করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।